নিজের ভুলের কারণেই কিন্তু আমার এই শম্পা সাইওয়াল বাছুরটি আসলে মাটি চাপা দেওয়া হলো। স্নেহ মমতা আদরের ভালোবাসার অর্থে উপার্জনের এই গরুটি যেন আপনার খামারের না মারা যায়।
খামার আমার, খামার আমার।
কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকেই আজকে এটি দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে এখানে আমার আদরের স্নেহ ভালোবাসার খামারের সেই শম্পা সাইওয়াল বাছুরটিকে মাটি চাপা দিয়ে দিলাম। আপনারা থাম্বনেল দেখেছেন, যে থাম্বনেলে দেখেছেন নিজের ভুলের কারণেই কিন্তু আমার এই শম্পা সাইওয়াল বাছুরটি আসলে মাটি চাপা দেওয়া হলো। ল্যাম্পি আক্রান্ত হয়ে কিন্তু মারা গিয়েছে। কিন্তু কি কারণে মারা গেল, আমার ভুলগুলো কি কি ছিল, এটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার যে ভুলের কারণে এই ল্যাম্পি আক্রান্ত হয়ে এই সাইওয়াল বাছুরটি মারা গিয়েছে, এই জন্য ভিডিওটি করা, যাতে আপনাদের সাইওয়াল বা শখের খামারের বা বাণিজ্যিক খামারের স্নেহ মমতা আদরের ভালোবাসার অর্থে উপার্জনের এই গরুটি যেন আপনার খামারের না মারা যায়, এই জন্যই কিন্তু ভিডিওটি করা আজকে। প্রিয় দর্শক মণ্ডলী, বন্ধুরা, আপনারা আপনাদের খামারে যখন গরু লালন পালন করেন, পোষা পাখি সবই কিন্তু ভালোবাসার একটি অংশ। ভালোবাসা না থাকলে কখনোই খামার পরিচালনা করা যায় না। ভালোবাসা না থাকলে কখনোই গবাদি পশুকে আদর চেহ দিয়ে বড় করে আসলে গরু বিক্রি করে যারা কান্না করে দীর্ঘদিন যাবৎ তাদের সাথে ভালোবাসা একটা জড়িয়ে পড়ে। গরু বিক্রি করেই কান্নাকাটি করে, আর আমার গরুকে তো নিজেই মাটি চাপা দিয়ে দিলাম। দর্শক, আমার গরুটি যখন ল্যাম্পি আক্রান্ত হয় এলএসডিতে, আমি আসলে খেয়াল করিনি। এই কারণে খেয়াল করতে পারিনি যে আমার গরুটি এই যে সামনে যে ধান কাটার মৌসুমটা চলে গেল, ইরি মৌসুমের ধান কাটা, এই ধান তো আপনারা জানেন 2 দিন যাবৎ নিম্নচাপে ধানের গাছগুলো সব হেলে গিয়েছিল। এই কারণে ধান কিন্তু কাটার পরেও বিক্রি হচ্ছিল না। একে তো আবার শ্রমিক পাওয়া যাচ্ছিল না, শ্রমিক পাওয়া গেলেও কিন্তু অনেক বেশি দাম দিয়ে ধান কেটে নিতে হচ্ছিল শ্রমিকদের হাত থেকে, শ্রমিকদের কাছ থেকে। তো এই মহামারী ধান কাটার কারণেও আবার ধান বিক্রি হচ্ছে না, এই একটা ঝামেলা টেনশনের ভিতরে এই আমার গরুটি কখন যে ল্যাম্পি আক্রান্ত হয়েছে আমি আসলে খেয়াল করতে পারিনি। ধীরে ধীরে সেটা ভিতরে যে অনেক বড় হয়ে গেছে, স্কিনের ভিতরে অনেক বেশি হয়ে গেছে, এমন কোনো জায়গা ছিল না যে তার এই ল্যাম্পিটাও মানে গুটিটা হয়নি। তো চিকিৎসা চালালাম কিভাবে, প্রথমে লেবু, খাবার সোডা, তারপরে আপনার হলুদ, নিম পাতা এসব দিয়ে চালাচ্ছিলাম। চালাতে চালাতে পাশাপাশি আবার ব্যথানাশক, জ্বরের ইঞ্জেকশনগুলো চলছিল। তো আমার ভুলটা ছিল এখানেই যে আসলে এই যে ধান কাটার ভিতরে এই সময়টা বের করেছি ওষুধটা নিয়ে আসার, কিন্তু সময়টা হয়নি একজন সার্জেনকে নিয়ে এসে আমার গরুটা দেখানো বা আমার গরুটাকে ভ্যানে করে নিয়ে গিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তরে দেখানো, এই সময়টা হয়নি, এই সময়টা হয়নি। কিন্তু আমার যখন ডিসপেন্সারিতে ভেটেরিনারি ঔষধ কিনে নিয়ে এসেছি, তাদেরকে আমি বিবরণ দিয়েছি যে আমার গরুটা এইরকম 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 এত কেজি ওজন, সে অনুযায়ী তারা কিন্তু আমাকে ঔষধটা দিয়েছে, সেই মোতাবেক ঔষধ আমি খাওয়াইছিলাম। কিন্তু খাওয়ার ফলেও কিন্তু আমার গরুটা ধীরে ধীরে আসলে বেশি হচ্ছিল, কমছিল আবার বেশি হচ্ছিল, কমছিল আবার বেশি হচ্ছিল। কিন্তু আমি যদি এই ওষুধ নিয়ে না নিয়ে এসে, যেহেতু এর আগে গরু আমরা কাঁচা হলুদ, খাবার সোটা এই ধরনের চিকিৎসায় কিন্তু আমরা ভালো করেছি, সেটা ছিল ফ্রিজিয়ান। আসলে ফ্রিজিয়ান আর সাইওয়ালের ক্ষেত্রে কিন্তু এই রোগটা, এই মহামারী ল্যাম্পি রোগটা কিন্তু বেশি হয়। এই কারণে বেশি হয় যে এর চামড়াগুলো ঢিল থাকে, চর্বিটা বেশি থাকে। আর ফ্রিজিয়ামের ক্ষেত্রে কিন্তু চর্বিটা বেশি থাকে না, চামড়াটা টাইট থাকে। এই কারণে প্রাথমিক চিকিৎসা দিয়েই কিন্তু এই ল্যাম্পিটা ফ্রিজিয়ামের ক্ষেত্রে ভালো করা সম্ভব হয়। তো এর মধ্যেও কিছু আপনার ভাগ্যের উপরেও ছেড়ে দিতে হবে, আবার ভাগ্যের উপরে ছেড়ে দিলেও হবে না, কর্মের উপরেও ছেড়ে দিতে হবে। আপনার কর্মটা যদি ভালো না হয়, ভাগ্যটাও যদি ভালো না হয়, তাও কিন্তু হবে না। তো এই অবস্থায় চিকিৎসা চালাচ্ছিলাম দীর্ঘ 15-16 দিন। এই অবস্থায় চিকিৎসা চলতে চলতে কালকে হঠাৎ করেই আধা ঘন্টার মতো জ্বর চলে আসে।
আধা ঘন্টার মতো জ্বর চলে আসার পরে তো একটু বাইরে গিয়েছিলাম, একটা জ্বরের ট্যাবলেটটা খাওয়ানো হয়নি, এটাই আমার ভুল ছিল। আর মেন ভুলটা ছিল আমার যে আসলে ঔষধ কিনে নিয়ে আসার কিন্তু আমার সময়টা হয়েছে, শত কাজের মাঝেও কিন্তু হয়েছে, কিন্তু এই সময়টা আমার হয়নি যে গরুটাকে প্রাণী সম্পদ অধিদপ্তরে নিয়ে যাই। যদি আমি নিয়ে যেতাম তারা দেখতো ওজনটা কিরকম, সিমটমটা কিরকম, আসলে কোন অবস্থাতে গরুটা আমার আছে, কিন্তু সেটা দেখে আমাকে ঔষধ দিত বা সেখানে তারা ট্রিটমেন্ট নিত। কিন্তু আসলে এটা আমার মহামারী একটা ভুল হয়ে গেছে। এই জন্যই আপনাদের বলছি এই রকমের ভুল যেন আপনারা কখনোই করবেন না, যাতে আপনি বাইরে যাচ্ছেন, সময় বের করছেন, কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তরের কোনো একটি বড় সার্জেনের কাছে যাওয়ার সময় হচ্ছে না। আপনারা আসলে যখনই দেখবেন যে প্রাণী সম্পদ অধিদপ্তরে যখন যাবেন তখন কিন্তু আপনাদের গরু সিমটম দেখবে, জ্বর মাপবে, তাপমাত্রা দেখে তারপরে ওজন টোজন নির্ণয় করে তারপরে কিন্তু আপনাকে ট্রিটমেন্ট দেওয়া শুরু করবে আপনার গরুটাকে। তো আমি আসলে সেটা করিনি, এই বিধায় কিন্তু আমার গরুটা মারা গেল। এত বছরের অভিজ্ঞতার আমার এই প্রথম একটি আমার খামারে গরু মারা গেল, বাছুর, সাহিওয়ালের বাছুর। খুবই মন খারাপ আসলে, বাছুরটি খুবই ছিল, গ্রহকম্বল ভালো ছিল। আপনারা এই যে দেখছেন যে কত সুন্দরভাবে দুধ খাচ্ছিল, কালকেও দুধ খেয়েছে, উঠছিল, পানি খাচ্ছিল, পানি স্বল্পতা। আর এই রোগটা হলে আসলে হয় কি, শ্বাসকষ্টটা বেড়ে যায়, নাক দিয়ে লালা ঝরে, শ্বাস নিতে কষ্ট হয়, হাঁপায়, এই ধরনের কিন্তু রোগটা হয়। আপনারা কোথাও আসলে দেরি করবেন, অন্তর অন্তর টিকাটা দিয়ে নেবেন। প্রতি 6 মাস অন্তর অন্তর যদি আপনারা টিকাটা দিয়ে রাখেন, এই প্রতিষেধক হিসাবে ভাইরাস জনিত যেই ল্যাম্পের টিকাটা কিন্তু আসলে সচরাচর আমাদের বাংলাদেশে নেই, তবুও প্রতিষেধক হিসাবে কিন্তু টিকাটা ব্যবহার করা হয় প্রতি 6 মাস অন্তর অন্তর। তো প্রাণী সম্পদ অধিদপ্তরে আমি স্যারের কাছে গিয়েছিলাম, তিনি বলেছে আসলে 6 মাস অন্তর অন্তর যদি সরকারি কোনো ভ্যাকসিন যদি পুশ করা হয় আপনার খামারে গরু ভালো থাকবে। তো দর্শক বন্ধু, এই ধরনের ভুল করবেন। তো দর্শক বন্ধু, ছোট্ট একটা ভিডিও, উপদেশমূলক ভিডিও, আমার যে ভুল হয়েছে আপনার যেন ভুল না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।